আপনি যদি আপনার পেনিস বা লিঙ্গের সাইজ নিয়ে সন্তুষ্ট না হন, যদি মনে হয় আপনার পেনিস খুব ছোট চিকন, জীবনে অনেক হস্তমৈথুন করেছেন, হয়তো আপনি ভাবছেন এই জন্য আপনার পেনিস এমন হয়ে গেছে, আপনার খুব জানতে ইচ্ছা করে এমন কোনো চিকিৎসা আছে কি বা এমন কোনো ওষুধ আছে যেগুলো খেলে আপনার পেনিসের সাইজ শক্ত, লম্বা, মোটা হবে, বা এমন কোনো ব্যায়াম আছে যেগুলো করলে আপনার পেনিসের সাইজটা বড় হবে? আপনার মনে যদি এই ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আপনার সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনাদের সাথে আছি আমি ডাক্তার মুরাদ। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে আমি বলবো পেনিসের নর্মাল সাইজ কত। দেখুন, পেনিসের সাইজটা জানার আগে জানতে হবে কিছু ফ্যাক্টর আছে যেগুলো কিন্তু পেনিসের সাইজকে প্রভাবিত করতে পারে। যেমন এক, অ্যানাটমি বা আপনার শরীরের গঠন। আপনার শরীরের গঠন কেমন এইটার উপর কিন্তু আপনার পেনিসটা কেমন হবে এটা অনেকটাই নির্ভর করে। দ্বিতীয়ত হলো ভৌগোলিক অবস্থান, তার মানে আপনি পৃথিবীর কোথায় জন্মগ্রহণ হয়েছে আপনার। যেমন ধরেন ইউরোপ, আফ্রিকা মহাদেশে যদি কোনো মানুষের জন্মগ্রহণ করে সে কিন্তু শারীরিকভাবে অনেক বেশি লম্বা হয়, নর্মালি তার পেনিসটাও কিন্তু বড় হবে। কিন্তু এশিয়া মহাদেশে যারা জন্মগ্রহণ করছে তারা কিন্তু নর্মালি ইউরোপের মানুষের চাইতে ছোট হয়, তো স্বাভাবিকভাবে তাদের পেনিসটাও কিন্তু ছোট হবে। এইভাবে কিন্তু ভৌগোলিক অবস্থানের কারণেও আপনার পেনিস ছোট বড় হতে পারে। পরবর্তী আরও একটা যে ফ্যাক্টর সেটা হলো জেনেটিক। যেমন আপনার বাবা, চাচা, দাদা এদের পেনিস সাইজ যদি ছোট হয় তাহলে স্বভাবত আপনার পেনিস সাইজটাও ছোট হবে। আরও একটা কারণ থাকে, সেটা হলো বয়সন্ধির সময় যদি আপনি পুষ্টিকর খাবার পর্যাপ্ত না খেয়ে থাকেন বা না খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেনিসের সাইজটা প্রভাবিত হতে পারে, আপনার পেনিসের সাইজটা ছোট হতে পারে। আরও একটা কারণ আছে, সেটা হলো হরমোনাল সমস্যা। আপনার যদি হরমোনাল সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার পেনিসের সাইজটা ছোট হতে পারে। স্বাভাবিক অবস্থায় একটা মানুষের নরম থাকা অবস্থায় পেনিসের সাইজ 3.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত হয় এবং এটা শক্ত হলে 5 থেকে 5.5 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। তবে শক্ত অবস্থায় যদি কারো পেনিস 3 ইঞ্চি ছোট হয় তবে তাকে মাইক্রোপেনিস বলে। এখানে একটা ব্যতিক্রম ব্যাপার আছে, সেটা হলো অনেক মানুষ আছেন যাদের পেনিস নরম অবস্থায় 3 থেকে 3.5 ইঞ্চির মতো থাকে, শক্ত হলেও দেখা যাচ্ছে খুব বেশি একটা বড় হয় না। আবার এমন অনেক মানুষ আছেন যাদের পেনিসটা নরম অবস্থায় 3 ইঞ্চির নিচে থাকে কিন্তু শক্ত হলে অনেক বেশি বড় হয়ে যায়। এই যে ব্যতিক্রম, এই জিনিসটাও কিন্তু মাথায় রাখতে হবে, কারো কারো ক্ষেত্রে কিন্তু এমনটা ঘটে থাকে। আবার এমন অনেক মানুষ আছে যাদের পেনিস কিন্তু খুব বাঁকা থাকে, পেরোনিস নামে একটা রোগ হলে কিন্তু এ ধরনের সমস্যা হয়ে থাকে। আপনার যদি এ ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই একটা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। গবেষণা মতে আপনার পেনিসের সাইজ যাই হোক, সহবাসের ক্ষেত্রে কিন্তু পেনিসের সাইজটা খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না। 85% ক্ষেত্রে দেখা গেছে যে আপনার পার্টনার আপনার পেনিসের সাইজের চাইতে আপনি তাকে সহবাসের সময় কতটুকু সময় দিচ্ছেন, তার সাথে আপনার বন্ডিং কেমন, ভালোবাসার সম্পর্কটা কেমন, এইটার উপরে কিন্তু সহবাসের মূল সাকসেসটা নির্ভর করে। কেন রোগীরা তাদের পেনিস নিয়ে সন্তুষ্ট নয়? প্রথমত, বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ মনে করে আমার পেনিস যত বড় হবে আমি সহবাসে আমার পার্টনারকে ততই স্যাটিসফাই করতে পারবো। দ্বিতীয় যে কারণ সেটা হলো বর্তমান সময়ে সবাই ম্যাক্সিমাম মানুষ পর্নোগ্রাফিতে আসক্ত। পর্নো ফিল্মে যে দেখানো হয় যে একটা ছেলের পেনিস অনেক বড় থাকে, সে সহবাসে অনেক সময় পাচ্ছে, এইগুলো দেখে একটা সাধারণ মানুষ তার পেনিসের সঙ্গে কম্পেয়ার করে এবং হীনমন্যতায় ভোগে। সে ভাবে যে তার পেনিসটা এত বড় কিন্তু আমার পেনিসটা কেন এত ছোট। কিন্তু এটা ভুলে যায় মানুষ যে পর্ন একটা ফিল্ম, এটা অনেক সময় নিয়ে শুটিং করা হয় এবং এই ক্ষেত্রে যাদের ব্যবহার করা হয় তারা সেই সব নায়ক অনেক ক্ষেত্রেই কিন্তু তাদের পেনিসকে সার্জারি করে বড় করে। তাছাড়াও ভৌগোলিক অবস্থানের কারণে যেসব মানুষের পেনিসটা বড়, বেশিরভাগ সেই সব মানুষকেই নেওয়া হয় এই ফিল্মে শুটিং করার জন্য। তাই সাধারণ মানুষ সিনেমার সঙ্গে নিজের জীবনকে কম্পেয়ার করে এবং হীনমন্যতায় ভোগে। তবে হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে জেনুইনই তার পেনিস নিয়ে অসন্তুষ্টির কারণ আছে। যদি কারোর হরমোনাল ইমব্যালেন্স থাকে, যেমন টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি কম থাকে, গ্রোথ হরমোন যদি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু তার পেনিসের সাইজটা ছোট হতে পারে। প্রাথমিক অবস্থায় যদি এই ধরনের সমস্যা ধরা পড়ে তাহলে কিন্তু সঠিক চিকিৎসা করলে এই সব সমস্যা কিন্তু সমাধান করা যায়। এখন কথা হলো, আপনার পেনিসের সাইজ যাই হোক না কেন, আপনার পার্টনার যদি পরিতৃপ্তি পায় তাহলে সেটাই আপনার জন্য আইডিয়াল সাইজ। যদি আপনি সবসময় আপনার পেনিসের সাইজ নিয়ে টেনশন করেন তাহলে কিন্তু আপনার পেনিসের সাইজটা ঠিকমতো বড় হবে না বা আপনার কাছে বড় মনে হবে না। হয়তো কোনো একটা সময় আপনার পার্টনার আপনাকে বলেছে আপনার পেনিসের সাইজটা ছোটো, তারপর থেকেই কিন্তু আপনার হীনমন্যতা শুরু হয়ে গেছে, আপনি মনে করছেন সত্যিই আপনার পেনিসের সাইজটা ছোটো। দেখেন, যদি এমন হয়ে থাকে আপনার মন থেকে সন্দেহ না যায় যে আসলে আপনার পেনিসের সাইজটা ছোট কিনা, বা আপনি বুঝতে পারছেন না আপনার আইডিয়াল পেনিসের সাইজটা কতটুকু হওয়া দরকার, তাহলে আমি পরামর্শ দেবো একজন চিকিৎসকের শরণাপন্ন হন। তিনি আপনার ফিজিক্যালি পরীক্ষা করে আপনাকে গাইড করে দিবে বা বলে দিবে আপনার পেনিসের সাইজটা ছোট না ঠিক আছে। যদি পেনিসের সাইজ ঠিক থাকে তাহলে মনে যত ভয়, সংখ্যা, টেনশন আছে সেগুলো ছুঁড়ে ফেলে দিন এবং আপনার সেক্স লাইফকে এনজয় করুন। এখন প্রশ্ন হলো, ওষুধ দিয়ে কি পেনিসের সাইজ বড় করা সম্ভব? দেখেন, বর্তমান সময়ে ইউটিউব, ফেসবুকে ফেক বিজ্ঞাপনের ছড়াছড়ি। আপনি হয়তো দেখেছেন অনেক জায়গায় এই ওষুধ খান, এক মাসে আপনার পেনিসের সাইজ 4 ইঞ্চি থেকে 8 ইঞ্চি হয়ে যাবে। হয়তো এই ফাঁদে পড়ে আপনি অনেক টাকা ইতিমধ্যে নষ্ট করে ফেলেছেন। দেখুন, অ্যানাটমি, ফিজিওলজি এবং রিসার্চের মতে যদি উত্তর দিতে হয় তাহলে আমি বলবো পেনিসের সাইজ বড় করা সম্ভব। তার মানে এই নয় যে আপনার পেনিসের সাইজ 4 ইঞ্চি থেকে 8 ইঞ্চি বড় করা সম্ভব, এটা কখনোই সম্ভব নয়। ওষুধের দ্বারা আপনার পেনিসের সাইজ কয়েক সেন্টিমিটার থেকে হাফ ইঞ্চি, কারো কারো ক্ষেত্রে আরও একটু বড় করা সম্ভব হতে পারে।
তবে আপনি চিকিৎসা যেটাই করেন, এলোপ্যাথি করেন, হোমিওপ্যাথি করেন বা আয়ুর্বেদিক করেন, দুইটাভাবেই আপনার পেনিসকে বড় করা সম্ভব। এক, ওষুধের দ্বারা আপনার পেনিসের এরিয়াতে রক্ত সঞ্চালন বাড়িয়ে দিয়ে। দুই, আপনার যদি কোনো হরমোনাল সমস্যা থাকে তাহলে ওষুধের দ্বারা সেই সমস্যার সমাধানের মাধ্যমে আপনার সেক্সুয়াল পাওয়ারটা বাড়বে, ওখানে ব্লাড সার্কুলেশন হবে এবং আপনার পেনিসটা বড় হবে। এবারে বলি কিভাবে ন্যাচারাল উপায়ে আপনি আপনার লিঙ্গ বা পেনিসের সাইজকে বড় করতে পারেন। দেখেন, দুইটা খুব কার্যকারী উপায় আছে, একটা হলো ম্যাসেজ, একটা হলো এক্সারসাইজ। এক্সারসাইজের মধ্যে কেগেল এক্সারসাইজ নামে একটা এক্সারসাইজ আছে, যেটা নিয়মিত করলে আপনার পেনিসের সাইজ ধীরে ধীরে বড় করা সম্ভব। এতে পেনিসের এরিয়াতে ব্লাড সার্কুলেশন খুব ভালোভাবে পৌঁছায়, এজন্য পেনিসের সাইজটা ধীরে ধীরে বড় হয়। ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন কেগেল এক্সারসাইজ, আপনি চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। ম্যাসেজের মধ্যে জেলকিং ম্যাসেজ নামে একটা ম্যাসেজ আছে, সেটা করলে খুব ভালো কাজ হয়। এক্ষেত্রে আপনি তেল ব্যবহার করতে পারেন, তেল নিয়ে পেনিসে ভালোভাবে মালিশ করতে হবে। তবে এটা করার ক্ষেত্রে একটাই জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো কখন আপনার এই ম্যাসেজটা থামাতে হবে, এটা কিন্তু জানা খুব জরুরি। তার মানে আপনি যখন এই ম্যাসেজটা করতে থাকবেন তখন কিন্তু আপনার শরীরে উত্তেজনা আসবে, পেনিস কিন্তু খুব শক্ত হয়ে যাবে। আপনার যদি কন্টিনিউয়াসলি এটা করতে থাকেন তাহলে কিন্তু বীর্য বের হয়ে যেতে পারে। বীর্য বের হওয়ার আগেই আপনার ম্যাসেজটাকে থামাতে হবে, কোনো কমে বীর্য বের করা যাবে না। যদি বীর্য বের হয়ে যায় তাহলে কিন্তু এটা মাস্টারবেশন বা হস্তমৈথুন পর্যায়ে চলে যাবে, আর এটা যদি কন্টিনিউ হয় তাহলে আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। এই জন্য এই ম্যাসেজটা করার সময় একটু সাবধান থাকবেন। যখনই মনে হবে বীর্যটা বের হয়ে যাবে আপনি একটু পজ নেবেন বা একটু সময় নেবেন, একটু থামবেন, তারপরে আবার ম্যাসেজটা করতে পারেন। এটা যদি কন্টিনিউ করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এই ম্যাসেজের ক্ষেত্রে কার্যকরী কিছু হোমিওপ্যাথি মেডিসিন আছে, যেটা তেলের সঙ্গে যদি মিক্সচার করে নেওয়া যায়, ইউজ করেন, তাহলে পেনিসের ক্ষেত্রে কিন্তু খুব দ্রুত সময়ে বড় করা সম্ভব। এবারে বলবো খাবার নিয়ে। গবেষণার মতে কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে আপনার পেনিস এরিয়াতে রক্ত সঞ্চালন খুব বেশি বেড়ে যায়, যেমন ডার্ক চকলেট। যদি কোনো মানুষ ডার্ক চকলেট নিয়মিত খায় তাহলে কিন্তু তার টেস্টোস্টেরন হরমোন লেভেল বেড়ে যায় এবং সেক্সুয়াল শক্তিও তার কিন্তু অনেক বেড়ে যায়। তাছাড়াও সবুজ শাকসবজি যেমন পালং শাক বা সবুজ শাক, এই ধরনের শাক বেশি খেলে কিন্তু খুব ভালো কাজ করে। তাছাড়াও অ্যাভোকাডো, মটরশুঁটি, খেজুর, দুধ, কলা, মাংস, চর্বিযুক্ত মাছ, বিভিন্ন ধরনের নাট বা বাদাম, কিশমিশ, খেজুর, এই খাবারগুলো বেশি খাইলে কিন্তু আপনার সেক্সুয়াল পাওয়ারটা বাড়বে এবং আপনার পেনিসের সাইজটাও ধীরে ধীরে বড় হবে। এতক্ষণ আমি বলেছি কিভাবে ন্যাচারাল উপায়ে পেনিসের সাইজকে বড় করা সম্ভব, কিছু খাবার আছে খাবার সম্পর্কে বলেছি। এবার বলি চিকিৎসা সম্পর্কে। হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ আছে যেটা কিন্তু পেনিসের সাইজ বড় করতে খুব ভালো কার্যকরী ভূমিকা রাখে, যেমন লাইকোপোডিয়াম আছে, অশ্বগন্ধা আছে, ওয়েম্বিনাম আছে, সাইরোনিয়া ভালগারিস আছে, স্যাবাল সেরুলেটা আছে, কোনিয়াম আছে, এমন অনেক মেডিসিন আছে। কিন্তু এই মেডিসিনগুলো আপনার সক্রিয় লক্ষণের উপর নির্ভর করে খেতে হবে। এই জন্য আমি অনুরোধ করব, আপনার যদি এমন প্রবলেম হয়ে থাকে, যদি মনে করেন আপনি হোমিওপ্যাথির চিকিৎসা নেবেন, তাহলে আপনি একজন ভালো অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন সেটা দিবেন এবং আপনার আনুষঙ্গিক যে নিয়মকানুন সেগুলো দিবেন, সেগুলো ফলো করবেন, তাহলে অবশ্যই আপনি রেজাল্ট পাবেন।
এতক্ষণ যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। এই ভিডিও সম্পর্কে যদি কোনো তথ্য আপনি জানতে চান বা কোনো কোয়েরি যদি আপনার থাকে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে আমাকে মেসেজ করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।